নমস্কার বন্ধুরা, welcome to my channel বাঙালিয়ানায়। আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার খুব সাধারণ লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমার আজকের মেনুতে আছে নিম বেগুন ভাজা। তাই তেলটা গরম হয়ে গেছে, বেগুনটা আমি ছেড়ে দিলাম। এবার বেগুনে আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। দেখতে থাকুন আমার এই ভিডিওটি, আর ভালো লাগলে লাইক comment share করে দিবেন। বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে আস্তে আস্তে তেল থেকে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি নিম পাতাগুলোকে ছেড়ে দিচ্ছি। এই গরমের সময় নিম বেগুন খাওয়া কিন্তু খুব উপকার, তাই নিম বেগুন প্রত্যেকেই খাবে। নিম পাতাগুলো ভাজা ভাজা একটু হালকা হয়ে গেলে তার মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দেবে, তাহলে ভাত খাওয়ার সময় আর এক্সট্রা করে লবণ নিতে হবে না, খেতেও খুব সুস্বাদু হয়। নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমার ছেলে স্কুলের টাইম হয়ে গেল, তাই খুব তাড়াতাড়ি নিম বেগুন ভাজার আগেই আমি একটু ডিমের অমলেট করে নিয়েছিলাম। তাই ওকে গরম ভাতের সাথে ঘি আর একটু লবণ দিয়ে অমলেট দিয়ে ভাত খাইয়ে ওকে আগে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। দেখুন আমার দুষ্টু ছেলেটা কি দুষ্টুমি করে, আবার কোনো সময় শান্ত হয়ে বসে থাকে। এবার ছেলেকে স্কুলে পাঠিয়ে চলে আসলাম। তেল গরম হয়ে গেল সজনের ডাঁটার চচ্চড়ি করতে। আমি পাঁচফোড়ন সম্বারা দিয়ে তার মধ্যে সজনার ডাঁটাগুলো ছেড়ে দেব।
কাকা, আমাদের যেরকম কপালে লেখা, আমার যেরকম পাঞ্জাবি আছে, পাঞ্জাবি আমার যেরকম বলে যে তুমি যত লোকে খারাপ করো, অপকার করো লোকে, তোমার ইয়ে হবে না, কিন্তু তোমার বেটার যে যে লোকে তোমার সাথে ইয়ে করবে, তোমার বেটা তাদেরকে খাওয়াবে।
ফোড়নটা একটু ভালো করে ভাজা ভাজা হলে সেন্টটা কিন্তু ভালো বেরোয়। তাই সজনের ডাঁটাগুলো এবার ছেড়ে দিচ্ছি। সজনের ডাঁটাগুলোকে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে যাতে সুসিদ্ধ হয়ে যায়, নইলে কাঁচা কাঁচা গন্ধ করবে।
সজনে ডাঁটাগুলোকে নাড়াচাড়া করা হয়ে গেলে এবার একটু ভাজতে সময় দেবো। একটু পারলে কিছু দিয়ে ঢাকা দিয়ে দিলে সজনে ডাঁটার সাথে আমি আবার আলু আর ডিমের মাখা মাখা কষা কষা করব বলে ডিম আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ডাঁটাতে একটু লবণ দিয়ে আর একটু ভাজবো, তাহলে লবণটা ঢুকে গেলে খেতে স্বাদটা খুব ভালো হবে। সাথে আমি আবার মশলাটাও সাথে করে নিয়েছি। আমি সর্ষে দিয়ে সজনে ডাঁটা করে অনেকে, কিন্তু এই গত গরমে আমি সর্ষেটা ইউজ করিনি, কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে নিয়েছি, তাতে কোনো সমস্যা হয় না অ্যাসিডিটি।
তাহলে আচ্ছা ফোন করবে না, টাকাটা কখন আসবে? আসছি আসছি।
একটু মিষ্টিও দিতে ভুলবেন না, আমি মিষ্টিটা দিয়েছি কিন্তু দেখাইনি। এবার একটু ঢাকা দিয়ে দেব, তাহলে মজে যাবে মশলাটা, স্বাদটাও ঢুকে যাবে। খানিকক্ষণ বাদে আমি নামিয়ে নেব। এবার আমি তাড়াতাড়ি আমার পরের রান্নাটার জন্য ডালটা, মুসুর ডাল করব, তাই জন্য মুসুর ডালটা সেদ্ধ করে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা, একটু রসুন থেতো করে আর একটু পেঁয়াজ সম্বারায় ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ আর রসুনটা একটু বাদামি বাদামি করে ভাজা হলে সেন্টটাও ভালো আসে, স্বাদটাও ডালের ভালো আসবে। ডালে আমি কিন্তু নুন হলুদটা দিয়েই সেদ্ধ করেছি, তাই জন্য আমি দ্বিতীয়বার আর নুন হলুদ ইউজ করি। আবার সকালের আমার আশি বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে। রান্নাটা করে তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে নিতে হবে। ছেলে স্কুল থেকে আবার চলে আসার সময় হয়ে যায়। এবার আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা ছেড়ে দেব। ডালটা দিয়ে ডালটা নামিয়ে নেব।
আজ কিন্তু খুব গরম পড়েছে, তাই এই গরমে একটু হালকা পাতলা খাওয়াটাই ভালো। বিশেষ করে চৈত্র মাসে নিম বেগুন খাওয়াটা খুব উপকার, সাথে সজনার ডাঁটাও। এবার আমার ডালটা হয়ে গেছে। ডালটা হয়ে যাওয়ার পর আমি আলু আর ডিমটা ভেজে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে। খুব তাড়াতাড়ি করতে হবে, কারণ বন্ধুরা আমার দেরি হয়ে যাচ্ছে, এরপরে আবার পুজোও দিতে হবে। আমার ছেলে গোটা ডিম খেতে ভালোবাসে না, মানে সেদ্ধ ডিম, তাই ওর জন্য অমলেট করে নিয়েছি। একটাও খেয়ে গেছে, আর দুপুরে আর রাতের জন্যই অমলেটটা ঝোলে দিয়ে দেব। এবার আমি তেলটা গরম করতে দিয়েছি। দেখুন বন্ধুরা, বাইরে আমার রান্না করতে করতে বেশ সুন্দর গাছপালা আছে, দেখতেও ভালো লাগে, রান্না করতে করতে মনটাও ভালো হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি সম্বারা দিয়ে দেব। সম্বারার মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, দারচিনি, এলাচ। এটা হয়ে গেলে আমি একটা মশলার পেস্ট বানিয়ে রেখেছি, সেটা আমি দেখাইনি কিন্তু বলে দিচ্ছি। করেছি পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কার পেস্ট, আর জিরে গুঁড়ো আর লবণ আমি দিয়ে দিচ্ছি। জিরেটা আমি বাটিনি, গুঁড়ো জিরের গন্ধটা খুব ভালো লাগে, তাই আমি জিরেটা বাটিনি। এবার মশলাটা আমি টমেটোও দিয়ে দিচ্ছি। টমেটোটা একটা পেস্ট করে দিয়েছি আমি, আর একটা টমেটো কষানোর সময় দেব। আর নুন আর একটু চিনি স্বাদ মতো দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে। মশলাটা খুব ভালো করে কষাতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়, নইলে পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধ থাকলে কিন্তু না কষলে পেটে নানা রকম সমস্যা হতে পারে। এইবার টমেটোটা দিয়ে একটু ভালো করে কষাবো যাতে টমেটোটা কড়াইতে গলে যায়। একটু ঢাকা দিয়ে দিলে টমেটোটা মজতে সুবিধা হবে।
আর আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি আলুটা কিন্তু বালুরঘাট থেকে আনা, ক্যাপসিকাম আলুও বলে অনেকে, আবার বাদাম আলুও বলে। আলুটা খেতে ভীষণ সুস্বাদু, কখনো খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এটা দিয়ে দমও ভালো লাগে নিরামিষ, আবার আমিষে আমি ডিম দিয়ে ওর বাবা খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, তাই জন্য এটা আমরা ডিম দিয়েই কষা করে খাই। কখনো লুচির সাথেও ভালো লাগে। এবার মশলাটা যাতে না লেগে ধরে তার জন্য আমি একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পোড়া পোড়া গন্ধ হয়ে যাবে। মশলাটা আমার বেশ ভালো করে কষানো হয়ে গেছে, দেখবেন একটু তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার আমি খানিকটা গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে তরকারির স্বাদটা কিন্তু এমনিই ভালো হয়ে যায় কাঁচা জলের চাইতে। একটু যখন ফুটেও আসলে এবার আমি আলু আর ডিমটা দিয়ে দেব। আলু আর ডিমটা দিয়ে আমি খানিকক্ষণ ফোটাবো, কারণ আমার দিদা বলতো ঝোলটা যত ফুটবে, ফুটে ঘন হয়ে আসবে, তত নাকি তরকারির স্বাদটা একটু বেশি হয়। বন্ধুরা, আমি ডিমটাতে একটু কম হলুদ দিয়ে ভেজেছিলাম, তাই কিন্তু একটু সাদা সাদা লাগছে, কারণ আমরা ডিম বেশি তেলে ভাজাটা পছন্দ করি না, কারণ একটু ছোবা ছোবা হয়ে যায়। এবার একটু গরম মশলা দিয়ে নিলাম, কারণ একটু মাখা মাখা আর একটু হলেই নামিয়ে নেব। ব্যাস রেডি আমার ডিমের কারি, নিম বেগুন ভাজা।